আলোচনা করব কন্যা রাশি মীন লগ্ন এর এপ্রিল মাসের রাশিফল নিয়ে। জন্ম সময়ে যদি কারো চন্দ্র কন্যাতে অবস্থান করে কিন্তু তার লগ্ন যদি মীন হয়, তাহলে তার যে ফলাফল, এপ্রিল মাসের ফলাফল, সেটা নিয়ে আমি আজকে আলো আলোচনা করতে যাচ্ছি। এখানে রবি কোথায় আছে সেটা কিন্তু আমি জানি না, তবুও আমি ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ এই যে যে তিনটা ঘর, এখানে যদি জন্ম সময়ে আপনার রবি অবস্থান করে থাকে, অর্থাৎ আপনার লগ্ন মীন, আপনার রাশি কন্যা এবং আপনার রবি হয় সিংহতে আছে, না হয় তুলাতে আছে, না হয় বারো নম্বর ঘরে আছে, অর্থাৎ কুম্ভতে আছে, যদি এমন হয়ে থাকে তাহলে রবির ওই অবস্থানটা একটু বিশ্লেষণ করার দরকার। সেটা আমি পরে বিশ্লেষণ করব যদি আমার মনে থাকে। এখন আমি আসল যে কাজগুলো সেইগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। দেখুন, এখানে আপনার লগ্নের সপ্তম ঘরে চন্দ্র অবস্থান করছে। এই চন্দ্র আপনার পঞ্চমপতি, অত্যন্ত শুভ একটা ঘরের অধিপতি, যে সপ্তমে অবস্থান করার কারণে মীন লগ্ন কন্যা রাশি এদের অবশ্যই অবশ্যই প্রেমের বিবাহ রয়েছে, অর্থাৎ প্রেমের মাধ্যমে বিবাহ হবে। এটা কিন্তু অনেকটাই নিশ্চিত হয়ে গেল। যেই অ্যাস্ট্রোলজি জানে সেই এটা বলবে যে পঞ্চমপতি সপ্তমে, পঞ্চম সপ্তম কানেকশন, অর্থাৎ প্রেমের বিবাহ। তাহলে এই যে জাতক জাতিকারা যারা মীন লগ্ন কিন্তু কন্যা রাশি, তাদের তাদের জীবনটা আসলে কেমন হতে পারে? এখানে যাদের প্রেমের বিবাহ হয়েছে আমি তাদের বিষয়টাকে আমি ইতিবাচকভাবেই দেখছি, কারণ এটা শুভ সংযোগ, সুতরাং এর মাধ্যমে ভালোই হবে জাতক জাতিকাদের। তো এখন এই মুহূর্তে গ্রহ নক্ষত্রের যে পজিশন আছে তা এপ্রিল মাসে আপনাদের কি ধরনের সময়ের দিকে নিয়ে যাচ্ছে সেইটাই আলোচনা করার সময়। দেখুন, আপনাদের সপ্তম ঘরে যেখানে চন্দ্র বসে আছে ওখানে কেতু আছে, সেক্ষেত্রে সপ্তম ঘরে কিন্তু একটু ঝামেলা শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার যে জীবনসঙ্গী সে আপনাকে ভুল বুঝবে, আপনার সাথে তার একটা মনোমালিন্য তৈরি হবে এবং সে যেন হঠাৎ করেই কেমন একটা ক্রিটিক্যাল হয়ে উঠেছে এবং সে গোপনে অন্যের সাথে কোনো রিলেশন করতে পারে এই সম্ভাবনা রয়েছে এবং তার আচরণ চরণগুলো এমন হবে যে তাকে আপনি আর রিড করতে পারবেন না। আগে যেরকম সে সহজবোধ্য ছিল এখন আর সে অতটা সহজ নেই, সে যেন কিভাবে কিভাবে জটিল হয়ে গেছে। এই জটিল মানুষকে আপনি এখন আর বুঝে উঠতে পারবেন না। এবং এই এপ্রিল মাসে এতগুলো গ্রহ এই আপনার সপ্তম ঘরে অর্থাৎ কন্যাতে দৃষ্টি দিচ্ছে এতগুলো গ্রহ যে আপনি তাকে তো কোনোভাবেই আর বুঝে উঠতে পারবেন না, এবং সেই ব্যক্তি আপনাকে নানানভাবে সন্দিহান করে তুলবে। আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যদিও আপনাদের সম্পর্ক ভালো, কিন্তু এই দূরত্ব কিন্তু তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়ে গেল। এখানে সব গ্রহেরই দৃষ্টি আছে, এই কারণে আপনার জন্মছকে অন্যান্য গ্রহের বলাবল অনুসারে এই সম্পর্ক কোন দিকে যাবে তা নির্ধারিত হবে। কিন্তু পঞ্চমপতি সপ্তমে আসা এটা অত্যন্ত ভালো, অর্থাৎ আপনার ব্যবসা বুদ্ধি খুবই ভালো থাকবে। আপনি ব্যবসার মাধ্যমে উন্নতি করার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা নিয়েই জন্মগ্রহণ করবেন। আপনার পঞ্চমপতি সপ্তম, এটা কিন্তু অত্যন্ত শুভ সংযোগ, এবং চন্দ্র সপ্তমে থাকা মানে বিজনেস ক্ষেত্রে অত্যন্ত বেশি শক্তিশালী একটা ক্ষেত্র তৈরি করে ফেলা, অর্থাৎ আপনার বিজনেস ক্ষেত্র ভালো থাকবে। অর্থাৎ যারা যারা ব্যবসা করেন, আমার এই আলোচনা শুনছেন এবং ব্যবসা করেন, তার মানে তার ভাগ্য কিন্তু খুবই ভালো, ব্যবসা ক্ষেত্রে ভালো। আপনি আপনার এই ব্যবসা বুদ্ধিকে আরও বৃদ্ধি করুন। চাকরি আপনার কোনোভাবেই দরকার না, চাকরির মাধ্যমে আপনার যে উন্নতি হবে, ব্যবসার মাধ্যমে তার চেয়ে কয়েক গুণ কয়েক গুণ বেশি উন্নতি। সুতরাং আপনি অবশ্যই ব্যবসা করবেন। আচ্ছা, লগ্নে রাহু, শনি, রবি, বুধ, শুক্র এতগুলো গ্রহ দেখা যাবে। মাসের প্রথম পনেরো দিনে এই যে এতগুলো গ্রহ সংযোগ, এইটার কি ফলাফল, আর রবি যখন এখান থেকে চলে যাবে তখন কি ফলাফল, এটা দেখা যাক। মনে রাখবেন, এই রবি হচ্ছে ষষ্ঠপতি। এই ষষ্ঠপতি যদি ভালো কোনো ঘরে থাকে তাহলে সবসময় কিন্তু ভালো কোনো ফল দেবে না, কারণ এই হচ্ছে ষষ্ঠপতি, এ চাকরি ঘরের জন্য ভালো। সুতরাং এই ষষ্ঠপতি যখন আপনার দশমে থাকবে অর্থাৎ ধনুতে থাকবে, তখন সে কর্ম বিষয়ে আপনাকে শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। লগ্নে যখন যাবে তখন সে সংগ্রাম সংঘর্ষ করাবে, চাকরি করানোর জন্য শুভ ফল দেবে। অর্থাৎ মাসের যে প্রথম পনেরো দিন, এপ্রিল মাসের প্রথম পনেরো দিনে যারা চাকরি করতে চায় তাদের জন্য এই ষষ্ঠপতি ভালো ফল দেবে, কিন্তু রোগ ব্যাধি সৃষ্টি করবে, সংগ্রাম সংঘর্ষ করাবে, কষ্ট করাবে, ঋণ নেওয়াবে, এগুলো করাবে, কিন্তু চাকরির জন্য আবার ভালো। অন্যদিকে মাসের পরের যে পনেরো দিন, সেই পনেরো দিনে কিন্তু এই ষষ্ঠপতি দ্বিতীয় থাকার কারণে, দ্বিতীয় ঘরে থাকার কারণে এই ধন সম্পত্তির কারণ হবে, অর্থাৎ ধন সম্পত্তি সংগ্রাম সংঘর্ষ করে কষ্ট করে ইনকাম হতে পারে, অথবা কারোর কাছ থেকে ঋণ নিতে হতে পারে, এই একটা সম্ভাবনা তৈরি করবে। অর্থাৎ রবির অবস্থান সব জায়গায় যে ভালো হবে তা না, অধিকাংশ ক্ষেত্রে নেগেটিভ। তবে এই ষষ্ঠপতি আবার যখন তুলাতে যাবে, অষ্টমপতি হয়ে থাকবে, তখন কিন্তু বিপরীত একটা রাজযোগ সৃষ্টি করবে, অর্থাৎ ষষ্ঠপতি অষ্টমে, অর্থাৎ নেগেটিভ ঘরের অধিপতি নেগেটিভেই রয়েছে, সেটা ভালো। আবার ষষ্ঠপতি যে আমি মার্ক করে রেখেছি কুম্ভে, ষষ্ঠপতি যদি আপনার জন্ম সময়ে বারো নম্বর ঘরে গিয়ে থাকে, অর্থাৎ ষষ্ঠপতি বারো নম্বর ঘরে, নেগেটিভ ঘরে অধিপতি নেগেটিভ ঘরেই গেল, সুতরাং সেখানেও একটা ভালো ফল আপনারা পাচ্ছেন। এবং এ যদি এই ষষ্ঠপতি রবি যদি অন্য যে কোনো ঘরে যায়, সেখানেও কিন্তু অন্যান্য গ্রহের বলাবল অনুসারে সে কিন্তু একটা ফল দিতে পারবে। তবে এ যদি দশমে থাকে, এই রবি আপনার জন্ম সময়েই রবি যদি ধনুতে থেকে থাকে অথবা যদি কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, পৌষ মাসে যখন রবি এখানে থাকবে তখন এই দুটো সময় জন্মকালীন রবি যদি আপনার ধনুতে থাকে খুবই সৌভাগ্যবান আপনি, কারণ এখানে রবি ভালো ফল দিবে। দশমের রবি আপনার ষষ্ঠপতি দশমে গেল, ভালো ফল। তো যাই হোক, আপনার স্বাস্থ্য কেমন যাবে এই এপ্রিল মাসে? দেখুন, আপনার লগ্ন ঘরে যে গ্রহগুলো এসেছে সেখানে মাসের প্রথম পনেরো দিনে ষষ্ঠপতি রবির অবস্থান এপ্রিল মাসের প্রথম পনেরো দিনে আপনার স্বাস্থ্য খুব বেশি সুবিধা থাকবে না এই ষষ্ঠপতির কারণে, কারণ সে তো রোগ ব্যাধির অধিপতি। দেখে নেব অষ্টমপতি কোথায়। অষ্টমপতি শুক্র, সেও আপনার লগ্নে অবস্থান করবে, সুতরাং রোগ ব্যাধির প্রবণতা বেড়ে গেল। এবং এই অষ্টমপতি আবার তৃতীয়ের সাথে ঘর বিনিময় করেছে, তৃতীয়ের সাথে ঘর বিনিময় করে আপনার এই জায়গাটাকে একটু দুর্বল করেছে। এবং সাথে সাথে আপনার এই যে অসুবিধা, এই অসুবিধার সাথে আপনার ভাই বোন এই এই বিষয়টাকে জড়িয়ে নিয়েছে, আপনার বন্ধু এদেরকে জড়িয়ে নিয়েছে। অর্থাৎ এই সময় আপনি অসুস্থ হবেন, আপনার যে ভাই বোন বা বন্ধুরা আছে এরা কিন্তু আপনাকে হেল্প করবে, যার মাধ্যমে আপনি কিন্তু এই সমস্যা থেকে সহজে বের হয়ে আসতে পারছেন। বিপদে পড়লে তারা আপনাকে হেল্প করছে, এটা তো ভালোই হলো। তারপরে দ্বাদশপতি শনি সে কোথায়? দ্বাদশপতি শনি এর মধ্যে প্রবেশ করছে, তার মানে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ তিন ঘরের অধিপতি আপনার লগ্নে আছে। তাহলে বিপদ আপদ তো আপনার স্বাস্থ্যক্ষেত্রে হচ্ছেই, অর্থাৎ স্বাস্থ্য বিষয়ে আপনি এই সময় অসুস্থ হবেন এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে আপনি বিপদে পড়লে আপনি উদ্ধার হতে পারছেন, সহযোগিতা পাচ্ছেন, এটাই হচ্ছে আশার কথা। প্রাপ্তিযোগ কেমন? মাসের পরবর্তী যে দিনগুলো, অর্থাৎ পরবর্তী যে পনেরো দিন, সেই পনেরো দিনে দেখা যাচ্ছে এখানে রবি যখন মেষে প্রবেশ করছে, তুঙ্গি হচ্ছে, ষষ্ঠপতি গিয়ে দ্বিতীয় বসছে, এটা আপনার চাকরি ক্ষেত্রকে অত্যন্ত শুভ করে তুলেছে এবং আপনি এই সময়ে অর্থের প্রয়োজন অনুভব করবেন। সেক্ষেত্রে আপনাকে কারো কাছ থেকে ঋণ নিতে হতে পারে, কারণ মঙ্গল এ সময়ে আপনার পঞ্চম ঘরে অবস্থান করবে। এই পঞ্চমের মঙ্গল নিঃস্ত হয়ে অবস্থান করার কারণে এবং এ নবমপতি ও দ্বিতীয়পতি হওয়ার কারণে আমি ধারণা করছি যে এ আপনাকে কোনো একটা এমন কোনো বুদ্ধি আপনার মাথায় এনে দেবে যার কারণে আপনার মনে হবে যে আপনার এই সময় অর্থ দরকার, একটা বড় অ্যামাউন্টের অর্থ দরকার যেটা আপনি বিনিয়োগ করতে পারেন। কারণ এই সময় আপনার মাথায় কোনো আইডিয়া আসবে, বিজনেস আইডিয়া, কারণ আপনার তো লগ্নে অনেক গ্রহ আছে এবং সপ্তমে তো চন্দ্র বসেই আছে। সুতরাং এই সময় আপনি লোন নিতে পারেন, এই সম্ভাবনা রয়েছে। এপ্রিল মাসের পরের যে পনেরো দিন, এই পনেরো দিনের লোন নেওয়ার ব্যাপক সম্ভাবনা আমি লক্ষ্য করছি। এটা আপনার প্রাপ্তিযোগ। আর তাছাড়াও একাদশপতি শনি আপনার লগ্নে বসে আছে, আপনার প্রাপ্তিযোগ এমনিই ভালো। তবে আপনার দ্বাদশপতি, ষষ্ঠপতি, অষ্টমপতি সবাই এখানেই আছে, আপনার ব্যয় তো বেশি আছেই, আয় আছে ব্যয়ও আছে। তবে আপনি যদি আপনার ব্রেনকে ব্যবহার করতে পারেন, এই সময় আপনি অনেক অর্থ আয় করতে পারেন। কারণ সপ্তম ঘরে চন্দ্র থাকা, বিজনেসের ঘরে চন্দ্র থাকা, এটা অত্যন্ত অত্যন্ত শক্তিশালী একটা সংযোগ। এইটাকে এত মানে ই করার, অবহেলা করার কিন্তু সুযোগ নেই। কারণ এই ল এই যে চন্দ্র, এই চন্দ্রের উপর কিন্তু বৃহস্পতির দৃষ্টিও রয়েছে, বৃহস্পতির চতুর্থ পঞ্চম দৃষ্টি সেটা কিন্তু রয়েছে, কারণ লগ্নপতি বৃহস্পতি সে নিজে সে দৃষ্টি দিচ্ছে। সুতরাং এটা অত্যন্ত শুভ সংযোগ হয়ে বসে আছে। এই সময় আপনার বিজনেস মানে এই সময় বিজনেস করলে এটা অত্যন্ত ভালো একটা ফলাফল আপনার জন্য এনে দিবে। শিক্ষাক্ষেত্রে যদি যাই শিক্ষক শিক্ষাক্ষেত্রে দেখছি চতুর্থপতি বুধ সেও লগ্নেই বসে আছে। তবে এই সময় আপনি নানান পরিস্থিতির ভিতরে অনেক কিছু শিখবেন, আপনার এই সময় শিক্ষাক্ষেত্রটা ভালো রয়েছে। যদি কেউ চায় যে সে উচ্চশিক্ষা গ্রহণ করতে চায়, বিদেশ যেতে চায়, তাহলে চন্দ্রের দৃষ্টি তো সবসময়ই আছে, তাহলে সে বিদেশ ক্ষেত্রে ঘুরে আসতে পারে, সে বিদেশ থেকে শিক্ষা লাভ করতে পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, তার উচ্চশিক্ষার ক্ষেত্রটা ভালো। গৃহসুখ, গৃহসুখ একই অবস্থায় আছে, গৃহে নানা রকমের অতিথির আগমন ঘটবে, গৃহে এক সমস্যা আপনারা এই সময় পরিলক্ষিত করবেন, অর্থাৎ গৃহে নানা রকম মানুষের আগমন আপনাকে নানা রকম পরিস্থিতির সম্মুখীন করাবে, সেখান থেকে আপনার জ্ঞান লাভ হবে, কিন্তু আপনার এতে খরচ বৃদ্ধি পাবে। মামলা মোকদ্দমা, ষষ্ঠের অধিপতি যেহেতু লগ্নে ঢুকেছে, তার মানে মাসের প্রথম পনেরো দিনে এই সংক্রান্ত সমস্যা রয়েছে, অর্থাৎ মাসের প্রথম পনেরো দিনে আপনি মামলা সংক্রান্ত সমস্যা ফেস করতে পারেন, সেখানে এটা আপনাকে অর্থদণ্ড দেবে এবং আপনাকে মানসিকভাবে চাপে ফেলে দেবে। তবে এখানে যে শুভগ্রহের অবস্থানগুলো আমি দেখছি তাতে আমার মনে হচ্ছে যে এই সমস্যা আপনি মোকাবেলা করতে পারবেন, তবে আপনাকে যথেষ্ট কাঠখড়ি পোড়াতে হবে, আপনার এখানে খরচটা বাড়বে। যদি আপনি এখানে যেহেতু শুক্র আছে তৃতীয় পতি, তারপরে আপনার এখানে যে শক্তিশালী ঘরের অধিপতি, এখানে নবমপতি যে আপনার মঙ্গল, নবমপতি মঙ্গলের সাপোর্ট কিন্তু এই সময় আমি দেখছি মিলছে না অতটা। সুতরাং আমার ধারণা যে সময় আপনি এইটা জাস্ট কোনো রকমে টেনে নিয়ে যাওয়া, কিন্তু এইটার একেবারে মিটমাট সমাধান করতে যাওয়া, এই সময় হয়তো ভালো কোনো ফলাফল আপনাকে এনে দিতে পারবে না, এমনটাই আমার মনে হচ্ছে। এরপরে আমি পরবর্তী ঘরে যাব, সেখানে আমি দেখতে পাচ্ছি প্রেম, প্রেমের সম্বন্ধ, প্রেমের সম্বন্ধ কেমন যাবে সেটা আলোচনা করা যাক। পঞ্চম ঘরে মঙ্গল বসে আছে নিচস্থ হয়ে, সে আবার দ্বিতীয়পতি নবমপতি, যার কারণে এই সময় আপনার প্রেমের সম্পর্কে টানাপোড়েন চলবে। এই টানাপোড়েনের কারণে আপনি মানসিকভাবে ভেঙে পড়তে পারেন এবং এই সম্পর্ক নিয়ে আপনি সন্দিহান হতে পারেন, এই সম্ভাবনা রয়েছে। তো আমি আপনাকে বলবো যে এই সময় আপনি এই প্রেমের সম্পর্ককে, যদিও আপনার প্রেমের বিবাহটা হচ্ছে প্রেমের মাধ্যমেই এটা রয়েছে, তো প্রেমের সম্পর্ক যাদের রয়েছে তাদের এই সম্পর্ক যে টানাপোড়েনের মধ্যে চলবে এটা আপনার টেনশনের কারণ হতে পারে। আসলে যে আপনার জীবনে আসবে সে তো আসবেই, এইটা নিয়ে না ভেবে, যেটা আপনার হবে সেটা নিয়ে না ভেবে যেটা হওয়াতে হবে সেটা ভাবেন। অর্থাৎ আপনি আপনার বিজনেসকে গুরুত্ব দিবেন সবসময়, লাইফে স্টেবল হওয়ার চেষ্টা করবেন, অর্থনৈতিকভাবে কীভাবে স্টেবল হওয়া যায় সেই চিন্তা করাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। যে আসার সে এমনিই আসবে, আর যে না আসার তাকে টেনে আনার কিছু নেই, কারণ আপনার ভাগ্যই প্রেমের, সুতরাং ওইটা নিয়ে আপনার চিন্তাই করার কিছু নেই। এরপরে দেখব ফাড়া, ফাড়া সম্পর্কে বলতে হচ্ছে যে এই সময়ে যে বিপরীতধর্মী গ্রহের অবস্থান, তাতে এই সময়ে এই মাসের সময়টা খুবই খারাপ। আসলে অন্য মাসগুলো যদি আমরা খেয়াল করি, বহু বছরের ভিতরে এই যে এতগুলো গ্রহ এপ্রিল মাসে এক জায়গায় জড়ো হচ্ছে, এটার ফলাফল খুবই ভয়ানক হতে পারে। তা আমরা প্রাকৃতিকভাবে সতর্ক থাকবো, তারপরে রোগ ব্যাধি, শারীরিক এই সমস্ত নানান বিষয়ে সতর্ক অবশ্যই থাকতে হবে। এই সময় শিলাবৃষ্টি, বজ্রপাত, প্রাকৃতিক দুর্যোগ তো আছেই, এছাড়া যুদ্ধ বিগ্রহ, বৈশ্বিক পরিস্থিতি, এগুলো আমার কাছে খুবই সুবিধার মনে হচ্ছে না। আমি নিজেই চিন্তিত আছি এই বিষয়গুলো নিয়ে, আপনারাও সাবধান থাকবেন। ধর্ষণ এগুলো তো অব্যাহত আছে, এগুলো থাকবে, শ্লীলতাহানি অব্যাহত আছে, উচ্চ পজিশন থেকে ব্যক্তিদের পতন, তারপরে হচ্ছে নিচু স্থানের ব্যক্তিদের উচ্চ স্থানে চলে যাওয়া, এগুলো সম্ভাবনা রয়েছে। এই সময় চর্মরোগ বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক, এই জিনিসগুলো আমি বারবারই বলছি, এগুলো রয়েছে সম্ভাবনা। এছাড়াও এই সময় যারা বাচ্চা আছে তাদেরকে একটু সাবধান থাকতে হবে, কারণ শনি এখানে প্রবেশ করেছে, যার কারণে বুধের সাথে শনির সংযোগ এখানে আমাদের যেমন স্নায়ুর উপর অ্যাটাক অ্যাটাক করবে এবং আমাদের একটু মাথায় যন্ত্রণা, মাথা ব্যথা এগুলোর সম্ভাবনা তো বাড়াবে। আর সেই সাথে বাচ্চারা এমন কোনো শিক্ষা লাভ করবে যেখানে তারা হঠাৎই যেন বালক সুলভ আচরণ থেকে বৃদ্ধ বৃদ্ধদের জ্ঞান লাভ করবে, যেখানে তাদের একটু মানে শিক্ষা লাভ করতে হবে, অর্থাৎ বাচ্চারা এ সময় বড়দের হাতে মারধর খেতে পারে, এই ধরনের একটা সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তারপরে বিদেশ গমন, বিদেশ গমনের অধিপতি শনি, সে তো লগ্নেই ঢুকেছে এবং সপ্তমে চন্দ্র আছে, অন্যদিকে নবমপতি মঙ্গল সে পঞ্চমে, অর্থাৎ অর্থাৎ এই সময়ে আপনি আপনার মেধার জোরে বা বুদ্ধির জোরে বা উচ্চশিক্ষার জন্য বিদেশ গমন করতে পারেন। এছাড়াও যারা রিলেশন করেন তারাও রিলেশনের খাতিরে বিদেশ ভ্রমণ করতে পারেন, বাইরে ঘুরতে যেতে পারেন, এই সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রকে নিয়ে বিশ্লেষণ করি, কর্মঘরের অধিপতি বৃহস্পতি সে তৃতীয় ঘরে অবস্থান করার কারণে এবং লগ্নের সাথে ঘর বিনিময় রয়েছে, এই কারণে আপনারা আপনাদের হাতের কাজে যদি পারদর্শিতা কারো থাকে, থাকার কথা, কারণ লগ্ন পঞ্চমপতি চন্দ্র যখন সপ্তমে থাকে এবং লগ্নের উপর দৃষ্টি দেয় তখন তাদের ভিতরে ক্রিয়েটিভ আইডিয়া অনেক বেশি থাকে। তো এই ক্ষেত্রে তৃতীয়ের বৃহস্পতি আপনাকে আপনার হাতের কাজে পারদর্শী করাবে, অর্থাৎ আপনি যদি উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে এই সময় আপনি অবশ্যই সফল হবেন। এই এই এপ্রিল মাস আপনাকে প্রতিকূল পরিস্থিতিতেও আপনাকে দিয়ে অনেক কিছু করিয়ে নিতে পারে, সেই সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। জন্মকালীন রবি যেখানে অবস্থান করুক, এখানে চন্দ্রের যে অবস্থানটা আপনার লগ্নের বিপরীতে, সেক্ষেত্রে আপনার জীবনসঙ্গী ভালো হবে এবং আপনিও একটু পুষ্ট দেহের অধিকারী হবেন, শরীর স্বাস্থ্য আপনার ভালো হবে। কিন্তু এই সময় কেতুর অবস্থানটা আপনাকে একটু বিপর্যস্ত করলেও সামনে যখন আমরা দেখব মে মাসের দিকে কেতু যখন এখান থেকে সরে যাচ্ছে তখন কিন্তু আপনার সময়টা আরও ভালো হয়ে যাবে। তার মানে এই এই সময়ে আপনার লগ্নের কারণে, লগ্নে তো অনেকগুলো গ্রহ, লগ্নে আপনার টেনশন সৃষ্টি করেছে, তারপরেও সমস্যা নেই, আপনি ইতিবাচক থাকার চেষ্টা করুন, বিষয়গুলোকে ইতিবাচকভাবে নিন। তো কোনো কিছু বাদ পড়লে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।